একজন কুৎসিত কালো যুবক কিভাবে জান্নাতি হুরদের প্রিয় পাত্র হয়ে উঠল এবং রীতিমতো তাকে নিয়ে কারাকারি শুরু হয়ে গেল, কি এমন আমল করেছিল? প্রিয় দর্শক, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মসজিদের নববীতে বসা ছিলেন। এমন সময় হঠাৎ করে মসজিদের নববীতে এক যুবকের আগমন। যুবকের মুখে কালো কালো ছোপ ছোপ বসন্তের কালো দাগ, চেহারা অত্যন্ত কুৎসিত এবং শরীরের গঠন প্রণালীও অসুন্দর। যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে রাসূলের কাছেই বসল। আল্লাহর নবী সালামের জবাব দিয়ে দরদ মাখা কণ্ঠে যুবকের অবস্থান জানতে চাইলেন। বললেন, হে যুবক, কেমন আছো? কি তোমার পরিচয়? রাসূলের আদর মাখা কথায় যুবকের হৃদয়ে প্রাণ ফিরে এল। যুবক নিজেকে সংবরণ করতে না পেরে কাঁদতে কাঁদতে নিজের চোখ ভিজিয়ে ফেলল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখে তাকে সান্ত্বনা দিয়ে কাছে টেনে নিলেন। তখন যুবক কেঁদে কেঁদে প্রশ্নের জবাব দেওয়া শুরু করল এবং বলল, হে আল্লাহ রসুল, আমি বনি সুলাইম গোত্রের সাঈদ সুলাইমি। আমি খুবই দরিদ্র, দেখতে কুৎসিত, চেহারায় বসন্তের দাগ ও শরীরের গঠন প্রণালী অসুন্দর, যার কারণে কেউ আমাকে পছন্দ করে না। আমার মন চায় রাসূলের অকাট্য সুন্নাত বিবাহ সম্পাদন করি, কিন্তু আমি তো দরিদ্রের কাছে কে দিবে তার আদরের দুলালিকে? আমাকে কোনো মেয়ের পিতা জামাতা হিসেবে মেনে নেবে কি? স্বামী হিসেবে কেউ গ্রহণ করবে কি? এই কথাগুলো যুবক আবারও কাঁদতে কাঁদতে বলতে লাগলো। রাহমাতুল্লিল আলামিন যুবকের কথাগুলো এতক্ষণ খুব গুরুত্ব সহকারে শুনছিলেন। এবার যুবককে জিজ্ঞেস করলেন, হে যুবক, তোমার আর কিছু বলার আছে কি? তোমার কথা কি এখানেই শেষ? তিনি হা সূচক জবাব দিলেন। তখন নবী রাহমা তাকে বললেন, তোমার কি কাউকে পছন্দ হয়েছে? কোন ধরনের মেয়েকে বিয়ে করতে চাও? যুবক বলল, আমার কোনো পছন্দ নেই। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে বললেন, হে যুবক, এখনকার সময়ে মদিনার সবচেয়ে সুন্দর ও ধনবতী যুবতীকে? তিনি জবাব দিলেন, তা তো আমার জানা নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু সাঈদ সুলাইমি, তুমি না জানলেও আমি জানি। আমর বিন ওয়াহাবি মদিনার সবচাইতে বেশি সম্পদশালী এবং তার মেয়েই মদিনার সর্বাধিক সুন্দরী। হে আবু সুলাইম, তুমি আমরের বাড়িতে যাও, গিয়ে বলো যে আমি তার মেয়েকে সাঈদ সুলাইমের সঙ্গে বিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছি, তোমাকে আমি পাঠিয়েছি। একথা শুনে যুবক হতবাক, এটা কি করে সম্ভব? কুৎসিত ও হতদরিদ্রের কাছে এত সম্পদশালী ও মদিনার সর্বাধিক সুন্দরী মেয়েকে তুলে দেয়া?
কিছুক্ষণ নীরবতা ও ভাবনার পর যুবক ভাবলেন, এটা তো আমার কথা নয়, বরং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত কথা। রসুলের নির্দেশকে কিভাবে অমান্য করব? তা হতেই পারে না। রাসূলের প্রস্তাব নিয়ে তিনি আমরের বাড়িতে উপস্থিত হলেন। বাড়ি থেকে আমর বেরিয়ে এলে সালাম দিয়ে কুশলাদি জিজ্ঞেস করলেন। পরিচয় পর্ব শেষে সাঈদ সোলাইমি কন্যার বাবার কাছে রাসূলের প্রস্তাব পেশ করলেন। সাঈদ সোলাইমির প্রস্তাব শোনার পরপরই আমর ক্ষুব্ধ হয়ে তার প্রস্তাব ফিরিয়ে দিলেন। যুবক নিরাশ হয়ে ভারাক্রান্ত মন নিয়ে মসজিদের নববীর পথ ধরলেন। এদিকে ঘরের ভিতর থেকে আমর বিন ওয়াহাবের মেয়ে বাড়ির বাহিরে সাঈদ সোলাইমি ও আমরের উচ্চ কণ্ঠের কথাবার্তা শুনতে লাগলেন। কথাবার্তা মনোযোগ দিয়ে শুনেছিলেন। সাঈদ সোলাইমি বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর আমরের মেয়ের তার বাবাকে বলল, আব্বাজান, মনে হয় আপনি ভুল করে ফেলেছেন, কারণ এই দুনিয়াতে মাত্র কয়েকদিনের, এর সুখ শান্তি ধন সম্পদ সাময়িক, এগুলো অস্থায়ী। সাময়িক সুখ শান্তি আনন্দের মোহে পড়ে পরকালীন চিরস্থায়ী জগৎকে ভুলে গেলে চলবে না। এগুলো আমাদেরকে পরকালে শান্তি দেবে না। সুখ শান্তি পেতে হলে পরিপূর্ণ দিন মানতে হবে। মনের ভেতরে সামান্য অহংকার সারা জীবনের আমলকে ধ্বংস করে দেয়। ধনী গরিব সাদা কালো এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই। ইসলামের সবাই সমান, সুন্দর অসুন্দর সব দয়াময় আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। আল্লাহ যাকে ধনী বানান, আবার যাকে ইচ্ছা তাকে ফকির বানান। কাজেই আল্লাহর উপর ভরসা করে রসুলের প্রস্তাবকে আমি সন্তুষ্ট চিত্তে মেনে নিলাম। আল্লাহর রসুল এই হতদরিদ্র ও কুৎসিত যুবক পছন্দ করেছেন, আমি কেন তাকে অপছন্দ করব? আমি মনে প্রাণে গরিব ও কুৎসিত যুবককে আমার স্বামী হিসেবে মেনে নিয়েছি। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে স্বয়ং মনোনীত করেছেন এবং আপনার কাছে প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন, তার প্রস্তাব কিভাবেই বা আপনি ফিরিয়ে দিলেন? রাসূলের নির্দেশ ফিরিয়ে দেয়া মানেই আল্লাহর অসন্তুষ্টি অর্জন করা। মেয়ে এ পর্যন্ত বলে থেমে গেল। এবার তিনি হতাশ হয়ে গেলেন আর চিন্তা করতে লাগলেন, আমি সাঈদকে ফিরিয়ে দিয়েছি, রাসূলের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছি, এটা আমার জন্য কল্যাণকর হয়নি। আমি অনেক বড় ভুল করে ফেলেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তরে কষ্ট দিয়েছি। সাঈদ সোলাইমিও ব্যথিত হয়েছে, রাসূল আমাকে ক্ষমা করবেন তো? তাই তিনি অবিলম্বে কাল বিলম্ব না করে রাসূলের দরবারে গিয়ে উপস্থিত হয়ে তিনি প্রথমেই নিজের অনাকাঙ্ক্ষিত ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করলেন। সাথে সাথে বিয়ের প্রস্তাব কবুল, এটাও সুস্পষ্ট জানিয়ে দিলেন। তিনি বলেন, আমার মেয়ে সাঈদ সোলাইমিকে স্বামী হিসেবে পছন্দ করেছে, তার পছন্দই আমার পছন্দ। এছাড়া আপনি যাকে পছন্দ করেছেন তা আমরা কিভাবে অপছন্দ করব? কাজেই আমরা তাকে জামাতা হিসেবে মনে প্রাণে মেনে নিতে আর কোনো আপত্তি নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরের অনাকাঙ্ক্ষিত ভুল মার্জনা করে তার জন্য দোয়া করলেন এবং এই আনন্দের সংবাদ শুনে শুকরিয়া আদায় করে বলতে লাগলেন, আলহামদুলিল্লাহ। সাঈদ সুলাইমিও অপ্রত্যাশিত সংবাদ শুনে শুকরিয়া আদায় করলেন, আনন্দে আত্মহারা হয়ে আখি যুগল সিক্ত করলেন। তখন সাঈদ সুলাইমিকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে নিয়ে বললেন, সাঈদ, এই নাও এ থলি, এতে 2000 দিরহাম আছে। আল্লাহ রাসূল বলেছেন এই দিরহাম তোমাকে দিতে। সাঈদ সুলাইম 2000 দিরহাম নিয়ে রাসূলের দরবারে হাজির। রাসূলের সাথে সাক্ষাতের পর তিনি তাকে নির্দেশ দিলেন, যাও এই দিরহাম নিয়ে বাজারে গিয়ে বিবাহের পোশাক বানাও, বিবাহের জন্য তৈরি হও। প্রয়োজনীয় খরচ করে সুলাইম সুখময় জীবনের স্বপ্ন বুনতে বাজার পথ ধরলেন। সেই কাঙ্ক্ষিত রাজরানীর কল্পনা করতে করতে এগিয়ে চলছেন বাজারের দিকে। এভাবেই দ্রুতই চলে আসলেন বাজারে। বাজারে মানুষের শোরগোল, ঘোষকের ঘোষণা। হঠাৎ তার কানে আওয়াজ এলো, কে যেন ঘোষণা করছেন আর রাহিল আর রাহিল বলে। তখনই সাঈদ একটু সম্মুখ পানে অগ্রসর হয়ে এক ব্যক্তির কাছে জানতে চাইলেন কি হয়েছে। জবাব এলো, মদিনা মুনাওয়ারা মক্কার কাফেররা আক্রমণ করেছে।
তখন সাঈদ ভুলে গেলেন তার বিবাহের কথা।
এখন তিনি বিয়ের পোশাকের পরিবর্তে এবার খুঁজতে লাগলেন ঘোড়া ও তলোয়ার, কারণ তিনি সিদ্ধান্ত বদল করে নিয়েছেন। 2000 দিরহাম দিয়ে ভালো একটি ঘোড়া ও ধারালো তলোয়ার ক্রয় করে সোজা গিয়ে যুদ্ধের ময়দানে হাজির। তখন যুদ্ধ ময়দানে উভয় দলের সৈন্যবাহিনী লড়াইয়ের জন্য পূর্ণ প্রস্তুত, শুধু দল নেতাদের নির্দেশনার অপেক্ষায়। Muslim সৈন্যবাহিনীর সামনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য রাখছেন। রাসূলের বক্তব্য চলাকালীন সময়ে ময়দানে শুনশান নীরবতা। প্রত্যেকেই একাগ্রতার সাথে খুব মনোযোগ সহকারে রাসূলের গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলেন। বক্তব্যের শেষ মুহূর্তে যুদ্ধের শুরু লগ্নে হঠাৎ সকলের দৃষ্টি পড়ল হেজাব পরিহিত এক সাওয়ারির দিকে। উপস্থিত সৈন্যরা কৌতূহলী দৃষ্টি তাকালেন নেকাব পরিহিত সাওয়ারির দিকে। তারা দেখলেন সাওয়ারিটি Muslim বাহিনীর দিকে এগিয়ে আসছে। এসেই উচ্চস্বরে আল্লাহু আকবার ধ্বনি তুলল। Muslim সৈন্যবাহিনীর তার তাকবীরের জবাব দিলেন। কেউ কিছু বুঝে ওঠার আগেই সাওয়ারিটি কাফের বাহিনীর ওপর সর্বশক্তিতে ঝাঁপিয়ে পড়লেন। তার অতর্কিত হামলা প্রতিরোধে প্রস্তুত ছিল না কাফের বাহিনী। তার অতর্কিত হামলার ফলে কাফের বাহিনীর মাঝে প্রচণ্ড ভয় ঢুকে গেল। এক হামলায় তিনি কাফের বাহিনীর অনেক সৈন্যদের চিরতরে দুনিয়া থেকে নিশ্চিত করে দিয়েছেন। নেকাব পরিহিত যুবকটি ছিল একা। তার আক্রমণ প্রতিরোধ করতে এসে যখন অনেকেই নিহত হল, তখন কাফেরের মাঝে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল।
কাফের বাহিনীর শক্তিশালী কয়েকজন সৈন্য তার উপর একসাথে ঝাঁপিয়ে পড়ল। অনেক তীর এসে যুবকের শরীর বিদ্ধ হল। কয়েকটি তীর তার শরীরের একদিকে প্রবেশ করে অপর দিক দিয়ে বেরিয়ে গেল। ফলে যুবক রক্তক্ষরণ হয়ে যন্ত্রণায় জমিনে লুটিয়ে পড়ল। এই নির্মম দৃশ্য দেখে প্রত্যক্ষ করে Muslim সৈন্যরা নিজেকে সংবরণ করতে না পেরে সবাই ইমানের বলে বলিয়ান হয়ে শাহাদাতের দীপ্ত শপথ নিয়ে কাফের বাহিনীর উপর সম্মিলিত ঝাঁপিয়ে পড়ল। প্রতিশোধের দীপ্ত শপথ নিয়ে তারা কাফের বাহিনীর উপর প্রতিশোধ নেওয়া শুরু করল। শাহাদাতের চেতনায় উজ্জীবিত হয়ে ইমানের বলে বলিয়ান হয়ে লড়াই করার ফলে কাফের বাহিনীর সৈন্যরা পিছপা হতে লাগল। এই যুদ্ধে কাফেরদের পরাজয় এবং মুসলমানদের বিজয় এসেছিল। এবার লড়াই শেষ। বিজয়ের পর মুসলমানরা প্রচুর গনিমতের মাল অর্জন করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে নেকাব পরিহিত যুবকের কাছে এগিয়ে এলেন। নিজ হাতে নেকাব সরালেন। চেহারা দেখার পর রাসূলের চোখ যুগল অশ্রুসিক্ত হয়ে গেল। এ যুবক তো আর কেউ নয়, আমার অত্যন্ত প্রিয় সাঈদ সোলাইমি। রাসূলের দু চোখ পানি টলমল করে জমিনে পড়তে লাগলো। আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যুবকের বিয়ে ঠিকঠাক করে আমি কিছু দিরহাম দিয়ে বিয়ের খরচের জন্য বাজারে পাঠিয়েছিলাম, আর সেই বাজারে এসে ঘোষকের কাছে থেকে যুদ্ধের আহ্বান শুনে বিয়ের পোশাকের পরিবর্তে যুদ্ধের পোশাক কেড়ে যুদ্ধে এসে সশরীরে শরিক হয়ে শাহাদাতের অমীয় পেয়ালা পান করল। তার মতো সৌভাগ্যবান যুবক আর কে হতে পারে? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য সাহাবীদেরকে নিয়ে তার দাফন কাফনের ব্যবস্থা করলেন। লাশ নিয়ে দাফনের জন্য সবাই এগিয়ে চলছেন, রাসূলও হেঁটে হেঁটে চলছেন। তার জুতা খুলে পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে হাঁটছেন জানাজা সমাপ্ত পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে সাঈদ সোলাইমির লাশ কবরে রাখলেন। তখনও লাশ কবরে ভালোভাবে রাখা হয়নি। প্রিয় নবী মুচকি হেসে কবর থেকে মাথা উঠালেন। কিছু সময় পর আবারও মাথা ঝুঁকিয়ে লাশ ভালো করে কবরে রাখলেন। লাশ দাফন শেষে সাহাবা ইকরাম রাসূলের কাছে জানতে চাইলেন মুচকি হাসার কারণ। প্রতি উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাঈদের জানাজার সাথে এত বেশি ফেরেশতা চলছিল যে মাটিতে পা রাখার জন্য জমিনে একটুকু জায়গাও খালি ছিল না। সুবহানাল্লাহ। অপরদিকে জান্নাত থেকে হুরেরা কাফেলা নিয়ে এসেছিল তাকে স্বাগতম জানাবার জন্য। হুরের দলের একজন তার হাত প্রসারিত করে বলছিল, হে আল্লাহ রাসূল, এ বরকে আমার কোলে তুলে দিন। আর এই কারণেই আমি পায়ের জুতা খুলে আঙ্গুল দিয়ে হাঁটছিলাম এবং লাশ কবরে রেখে মুচকি হাসছিলাম। সুবহানাল্লাহ। এই হতদরিদ্র ও কুৎসিত যুবককে নিয়ে জান্নাতের হুররা তাদের হাতকে প্রসারিত করে দিল। আল্লাহর রাসূল এই যুবকের জন্য অশ্রুসিক্ত করলেন। স্বয়ং আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট। আল্লাহ জান্নাতের হুরদের তার সেবায় নিয়োজিত রাখলেন।
প্রিয় Muslim ভাই বোনেরা, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। ইসলামে সাদা কালো, উঁচু ধনী গরিব সকলেই সমান। সুশ্রী কিংবা কুশ্রী সব মহান আল্লাহ তাআলার সৃষ্টি। কুশ্রী ও দরিদ্র বলে কাউকে হেয় প্রতিপন্ন বা হিংসা করা যাবে না। অসুন্দর বা গরিব হওয়ার কারণে কাউকে ঘৃণা করা যাবে না, কারণ মানুষের আসল সৌন্দর্য তার নেক আমল। যার আমল যত বেশি তার ঈমান আমল তত মজবুত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে আমাদেরকে এই কথাগুলোর উপর এবং এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমল করার তৌফিক দান করুক।